আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব যাদের অ্যাজমার সমস্যা রয়েছে, শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে মোনাস্টেন মন্টিলুকাস্ট একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি পণ্য। মোনাস্টেন প্রতি রাতে একটি করে, এটা প্রয়োজন অনুযায়ী খাবেন। দুই মাস, তিন মাস, এক মাস, যার যেরকম প্রয়োজন হবে, সমস্যা থাকবে, প্রতি রাতে একটি করে খেতে হবে। এবং সঙ্গে ডোকোপা ডক্সিফাইলিন এরিস্টোফার্মা লিমিটেডের একটি পণ্য। এটা ডোজ হচ্ছে সকালে একটা, রাতে একটা। যাদের শ্বাসকষ্ট, এজমা, হাঁপানি একটু বেশি থাকবে, তারা আমার এই পরামর্শটি গ্রহণ করলে অনেক উপকৃত হবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।